প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমরা ভাবছো যে আমি ভর্তি পরীক্ষা দেব, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেব। তোমরা জানো যে ইংরেজি বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। ভর্তি পরীক্ষার জন্য ইংরেজিটা মোস্ট ইম্পর্টেন্ট। তাই তোমাদের জন্য আমি একটা ইংরেজি সাজেশন তৈরি করলাম। এই সাজেশনে থাকছে দশটা প্যারাগ্রাফ। তোমাদের ভর্তি পরীক্ষার জন্য যে কোনো একটা প্যারাগ্রাফ কমন আসবেই। তো চলো দেখে নিই। এই ভিডিওটি ভালো লাগলে এখানে দেখো তোমাদের জন্য প্যারাগ্রাফগুলো দেওয়াই আছে।